প্রতিদিন পাখি প্রতিদিন দেখি তোমারে নামে জেগে ওঠে কটি প্রা প্রতিদিন ভোরে সূর্য ওঠে প্রতিদিন পাখি গান প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কটি প্রা

আল্লাহবার আল্লাহ বুয়াকে বার আল্লাহ জে মহা আল্লাহ দুয়াকেবার আল্লাহ দুয়াকে বার আল্লাহ আল্লা মহা আল্লাহ দুয়াকবার

I'll <laughs>

প্রতিদিন ভোরে সূর্য উঠে প্রতিদিন পাখি গায়ে প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে প্রতিদিন ভোরে সূর্য ওঠে প্রতিদিন পাখি গায়ে প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি Allahu Akbar. Allahu Akbar. Allahu Je.